स्वागत तो करो हमारा।
Welcome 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 to our Rohan gaming. তো আজকে আমরা আবারও খেলতে চলেছি মাইনক্রাফট। তো এটি আমার মাইনক্রাফট সার্ভাইভাল সিরিজের পার্ট থ্রি, তাই তো? হ্যাঁ, পার্ট থ্রি। তো আজকে আমরা কি করতে চলেছি? আজকে আমরা করবো ভাই মাইনিং। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো ভাই, আমরা মাইনিং করব। তো ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক করে নিই, নেওয়া শেষ। আজকে আমরা মাইনিং করে খুঁজবো আয়রন, গোল্ড এবং ডায়মন্ড। আমার কাছে পাঁচটা ডায়মন্ড আছে। এখন আমি সর্বপ্রথম করব একটা ডায়মন্ডের পিকেক্স বানাবো। এটা পিকেক্স, এই তো নিয়ে নিয়েছি পিকেক্স, আর কিছু দরকার নেই। দুটো আয়রনের পিকেক্স আছে, একটা ডায়মন্ডের পিকেক্স আছে। চলো এবার বাকেটে নিতে হবে পানি। তো চলো এবার পানি নিয়ে আসি। তো আমরা বাকেটে পানি নিয়ে চলে এসেছি। এবার আমরা যাবো মাইনিংয়ে। তার আগে আমাদের একটা শাবল তৈরি করতে হবে। কিসের শাবল? আমার কাছে আয়রন কই? এই আমার কাছে আয়রন নেই, এক্ষুনি স্মেল্ট করতে হবে। মাত্র সাতটা কোল আছে, একটা দেখি, একটা দেখি, একটু ওয়েট করি। হয়ে গেছে, আর লাগবে না। ওর তাড়াতাড়ি করে একটা শাবল বানিয়ে নিই। শাবল হয়ে গেছে। তো এখন আমরা কাজ শুরু করব। আমাদের মাইনিং এর এরিয়াটা হবে এরকম, এইটা চার বাই চার, দুই তিন চার, এই এইখানেই হবে। তার আগে আমি কিছু ল্যাডার বানিয়ে নিতে চাই। তো ল্যাডার বানিয়ে, তো আমাদের ল্যাডার বানানো কমপ্লিট। এখন আমরা যাবো মাইনিং করতে। তো আমরা একটু সিন কাট করে দিই, কারণ এত দূর তো আমি যাবো, সেই জন্য একটু টাইম লাগবে। সেই জন্য তোমরা কিছু মনে করো না। আর আমি ক্রিয়েটিভ একদম ইউজ করবো না, সত্যি কথা দিচ্ছি।
Two hours later.
তো মাইনিং করতে করতে আমরা পেয়েছি এই কেভটি। কত ভয়ানক দেখেছো ভাই, আমার এই পাশে দেখছো আয়রন, আর নিচে দেখো ভাই ক্রিপার, স্কেলেটন।
আমি ভেবেছিলাম ভাই কেভ মাইনিং করবো না, কিন্তু দেখি কি অবস্থা। আয়রনগুলোকে নিয়ে নেবো, নিচে যখন পারবো না ফেলেই দিই। চ, তাহলে আমরা কি করব এখন? আমরা এই দিকে কিছুটা যাব। তাহলে ওখানে একটি স্পনার দেখতে পেলে কাজ শেষ। আমরা এখান থেকে না ব্লক দিয়ে আটকে দিই। আরও নিচে যেতে হবে, মাইনাস উনপঞ্চাশে যেতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা মানে মাইনাস উনপঞ্চাশে চলে এসেছি। তো এখন আমরা করব এই বরাবর মাইনিং। গেল ভাই ভেঙে। আচ্ছা, যদি আমি ইচ্ছা মতো কিছু পাই তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। অনেকক্ষণ ধরে মাইনিং করছি কিন্তু কোনো ডায়মন্ড পাচ্ছি না। দেখি কিছু আরও কিছু মাইনিং করে দেখি এবার যদি ডায়মন্ড পাওয়া যায়। Please diamond, please diamond. ও ভাই এটা কি, এটা কি ভাই? আমরা ডায়মন্ড পেয়ে গেছি, কি আনন্দ ভাই, আমরা ডায়মন্ড পেয়ে গেছি। তো আমরা দেখবো
पैसा ही पैसा होगा।
ডায়মন্ড কতগুলো থাকে। এক, দুই, দুই, তিন, চার, ভাই কতগুলো, পাঁচ, ছয়, সাত, আট। ভাই আটটা ডায়মন্ড এক জায়গায়, আমি বিশ্বাসই করতে পারছি না ডায়মন্ড থাকতে পারে। তো ভাই এবার মাইনিং করে মজা হচ্ছে। আর কি কোনো ডায়মন্ড নেই? না ভাই আর নেই। আমরা এইভাবে আরও মাইনিং করতে থাকি, দেখা হচ্ছে যদি আমরা পেয়ে থাকি ডায়মন্ড। তো দেখো ভাই আয়রনও পেয়ে গেছি।
এবার আমি এইদিকে একটু মাইনিং করব। রেডস্টোন। আমি এই বোরিং পিকেক্স দিয়ে আর মাইন করবো না, এবার মাইন করবো ডায়মন্ড পিকেক্স দিয়ে। গোল্ডও পেয়ে গেছি।
Two hours later.
অবশেষে দশ ঘন্টা পরে আমরা পেয়েছি অনেকগুলো ডায়মন্ড। তো ডায়মন্ডগুলো তোমরা দেখতে চাও তাহলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আটটা ডায়মন্ড। তো আমরা ডায়মন্ড অনেকগুলো পেয়েছি। তো এই ছিল আমাদের এপিসোড। এপিসোডটা ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটি লাইক করে দিও। Bye bye.